দেখো ঝোর কাটতে এসেছি, তো আমার ভাসুরের ছেলে এসেছে, তো কাকি বললো কাকি চলো কাটবো, তাই এখন আর কাটলো না, বলে 2:30 বেজে গেছে, এমনিও রোদ্দুর লাগলে ওর প্রবলেম হয় তো। দেখো রোদ্দুর লাগলে কিন্তু প্রবলেম হয়, তোমরা কমেন্টে জানাবে কি প্রবলেম হয় ওর, ঠিক আছে? ওকে এখন বিয়ে দিতে হবে।
খালি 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 গায়ে ভিতর
এ দেখো পাশে নারকেল কুল, এই দেখো কত সুন্দর নারকেল কুল।
নারকেল ফুল ধরে রাখ আমার নিজের উপরে, আর আমার একটা ভালো বন্ধু, পরে এসে নিয়ে যাও বেশি। এখন কিছু হয়নি তো,
এই যে দুই ভাই, এরা কাকা তো জ্যাঠা তো দুই ভাই। দেখো এ তো এর বিয়ের জন্য মনটা খারাপ, বলে আমার বিয়ের জন্য রোদ্দুরে বেরোতে পারি না, কালো হয়ে যাবে বলে কেউ মেয়ে দেবে না না কার্তিককে,
খাবি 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 খাবি, কোনো টেস্ট নেই তো কুলে।
এখন কিছু হয়েছে নাকি তাই না বলো।
বুঝেছো বন্ধুরা?
পিঙ্কি শেখে ভিডিও করে দেখেছি বিরাট বইয়ের মধ্যে অন্ধকারে ওন বের করে সাহস আছে পিঙ্কির।
এই জমি পরিষ্কার করবি?
চল এখন কে করবে? এখন 2:15-20 বাজে, আমি এখন বাড়ি যেতে যেতেই 2:30 বেশি বেজে যায়। জ্যাকেট ভিজিয়ে, দুটো জ্যাকেট, তারপরে দুটো হাফ প্যান্ট
আর কদিন পরে নারকেল কুল হয়ে যাবে, ঠিক আছে?
এমনি পরেছিলাম দুদিন, তাই পুকুর হাফ প্যান্ট গেল। বেশ করতে লাগবে, বেশ করতে
এই দেখো এটা সর্ষে, ওই দেখো কত বক মাঠে, দেখতে পাচ্ছ মাঠে কত বক, দেখো ওই যে বক,
বালের ব্লগার আমরা
বকগুলো দেখো।
ফাঁকামাটি ইয়ে দিয়ে আমাকে। হ্যাঁ
আমরা মাঠে ঘুরতে এসেছি আবারও, আজকে আমি দুই ছেলে নিয়ে ঘুরতে এসেছি, দেখো।
ফার্স্ট জানুয়ারি কবে পড়েছে? আজকে 26 তারিখ, ঠিক আছে?
আমাদের এই রোববার একটা পিকনিক আছে, পিকনিক আছে।
কাকি বলছে ইয়ে যাবে, তাহলে কবে যাবে? 15-20 দিন পরে যাবো। হ্যাঁ ওই যে বাংলাদেশের বর্ডার দেখতে যাবো বললাম, মা বাড়ি ওখানে
ঠিক আছে।
যাবি
ওই জঙ্গলের ভেতরে বাপরে আর না
না? দিনের বেলায় ঠিক আছে, সকালে বেরিয়ে যাবো তো, ধর 11টার মধ্যে বেরিয়ে গেলাম, সকালে খাওয়া দাওয়া করে, মানে 11টার মধ্যে কি ইয়েতে হাই স্ট্রিট।
না রে, কি সাপ
কাকে দেখাচ্ছে সাপের ভয়, দেখো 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 দেখো, ওই কোনা দিয়ে দেখো মাছ ধরছে,
এই পুকুরে নামবি?
বরফের মতো ঠান্ডা জল, ঠান্ডা জল, এই জল স্নান করতে ইচ্ছা করে মনে হয়
মাছ ধরছে, দেখো মাছ ধরছে সাপ। সবাই তো স্নান করে।
যারা অভ্যাস আগের করে করছে, আমি তো নামবোই না, ক্যাম্পে পাবে এখন, ক্যাম্পে।
কার্তিক একটু কিছু বল,
কি বলো বলো
তোর একটু বক্তব্য বল,
বলো, তুমি বলো, কোনো ব্যাপার না। আমি
তুই বল না। এর ভিতরে কটা মুরগি ছিল, মুরগি অনেক ডিম পারতো, কালো ডিম।
তুই এরকম করে ভিডিও করে ঠিক করে ফোনটা ধরো।
বল একটু কিছু বল,
কি হচ্ছে?
তোর বিয়ের কি প্রবলেম বল।
কিছু বলার এখন মুড নেই আমার।
না না বল না,
না না চল,
বিয়ের ঘটনাটা বল।
এখন কিছু বলার মুড নেই কাছে।
কি করছো রাজু?
কি এটা
এটা হচ্ছে বাড়িতে আমি কাজ করছি,
কুল গাছটা আবার বড় হয়ে গেল।
এখানে এখানে করছো কেন? এটা জমি নাকি?
হুম হুম জমি না ভাগে।
হ্যাঁ,
জমি এখনো ভাগ কম শেষ হয়নি ভাগে। ও
কাদের জমি এটা নিয়েছে?
এটা হচ্ছে নিশির।
ওই যে বলেছিলেন।
এই দেখো লাল শাক,
বলা ছিল ওদের জমি এটা।
হুম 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 পালং শাক কচি কচি
হ্যাঁ,
এই দেখো কচি কচি পালং শাক, কচি কচি।
এ চুরিয়ে যায়, ব্যাপার নেই, চুরিয়ে যায়, সন্ধ্যা হলে চুরিয়ে যায়। কি বললেন?
এটা হচ্ছে দেখো ফুল।
হ্যাভি হয়ে গেছে, মানে তিন চার ভিডিও করতে করতে
এই যে আমাদের মাঠ ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই যে
পায়খানা বাথরুমে সব জায়গা সব কিছুতে ভিডিও, হ্যাঁ, একটু নিম পাতা সেদ্ধ ভিডিও তাই কি তাই বলছি, মানে একটা হ্যাবিট হয়ে গেছে, হ্যাবিট। তোমার
কার্তিক কিন্তু বিয়ে করার জন্য পাগল, কিন্তু মেয়ে পাচ্ছে না, ঠিক আছে?
আমার হ্যাবিট হয়ে গেছে তো, শীতকালে পাখা চালাই স্নান করে জানিস, নাহলে কি বলতো শরীরটা ইজি
আমিও।
ও বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে পাচ্ছে না।
হয় না।
তো কমেন্টে জানিও তো কোথায় কোথায় মেয়ে আছে কার্তিকের জন্য একটা, ঠিক আছে?
তো এটা কিন্তু বাবা বাড়িতে ভালোই মেয়ে ছিল বলিস।
কার্তিকের জন্য একটা মেয়ে।